আসসালামু আলাইকুম প্রিয় Lottery বিজয়ী ভাইরা, আমরা অবগত আছি খুব তাড়াতাড়ি হয়তো আমাদের পরীক্ষার যে শিডিউল সেটা হয়ে যাবে। তো আমি আপনাদেরকে নিয়ে অনলাইনে নতুন একটি বেস শুরু করতে যাচ্ছি। এখানে আমি সপ্তাহে 6 দিনই পড়াবো, দুই বেলা ক্লাস নেব। কোর্স ফি হচ্ছে 1020 টাকা। আর এই কোর্সে আমি সকাল 7টা এবং রাত্রের 9টায় যে পড়াবো আপনাদেরকে, এখানে মূলত আমি, আপনারা হয়তো অনেকেই অনেক কোচিংয়ে পড়তেছেন বা নিজে একা একা পড়তেছেন, এই আগামী যে 1.5টা মাস, মানে পরীক্ষার আগের দিন পর্যন্ত যত দিন লাগে আর কি, এই কিছুদিন আমি আপনাদের সাথে থাকব। সকালে আমরা হচ্ছে আমাদের বইয়ের যে অধ্যায়ভিত্তিক পড়াশোনাগুলো আছে, যেমন ধরুন আমাদের টোটাল যে বইটা আছে, এই বই থেকে যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো, এগুলো আমরা সকালে আলোচনা করব। আর রাত্রের যে 9টা ক্লাস, এখানে আমরা ইচ্ছামতো প্রশ্ন সলভ করব। যেমন প্রথম 10 তারিখ রাত 9টা থেকে শুরু হবে ক্লাস, এখনও ক্লাস চলছে, কিন্তু মূল ক্লাস হচ্ছে 10 তারিখ রাত্রের 9টা। ওই ক্লাসে আমরা প্রথমে গ্রাফ পড়ব, তারপরে আমরা আরেকদিন Signboard পড়বো, আরেকদিন প্রেসক্রিপশন পড়বো, আরেকদিন শূন্যস্থান পড়বো, প্যাসেজ পড়বো। এইভাবে আমরা আমাদের মতো করে পড়তে থাকবো। পরে যে আইটেমগুলো পড়লাম ওই আইটেম থেকে আমরা প্রশ্ন সলভ করব। এখানে স্পেসিফিক এত সেট কোশ্চেন এটা ওইটা এরকম কোনো কিছু না। আপনার ইউবিটি পরীক্ষার জন্য ভালো করতে যা যা লাগে এখানে আমি সব কিছু করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর ক্লাসগুলো তো রেকর্ড থাকবে, আপনারা পরে দেখে নিতে পারবেন। আর অনেকেই হয়তো অনেক কোচিংয়ে পড়তেছেন, কোনো সমস্যা নেই ভাই। আমার কাছে মনে হয় যে লাইফে অনেক টাকা ইনকাম করা সম্ভব। আমি চাইলে এটা একদম বিনামূল্যে আপনাদেরকে করাইতে পারতাম, এটা ভালো না, বিনামূল্যের কোনো কাজই ভালো না। এই জন্য আমি 1020 টাকা নিচ্ছি। যদি কারো মনে হয় যে না বাইরে আরেকটু কম বলি, তাহলে আপনি নক দিয়েন না, কারণ এটা একটা মেন্টালিটির বিষয় ভাই, মানসিকতার বিষয়, ঠিক আছে? মানে 1020 টাকার জায়গাতে অর্ধেক দিই এরকম মেন্টালিটি থাকলেও আপনার আসার দরকার নেই। আমি যেটা করব সেটা হচ্ছে একটা বিষয় গ্যারান্টি দিতে পারি যে আপনি যদি ফেল করেন আমার কাছ থেকে টাকা ফেরত নেন, যদি ফেল করেন আর কি, ইনশাআল্লাহ ফেল করার কোনো সম্ভাবনা নেই। আমি হয়তো আমার রেজাল্ট তো পোস্ট করি না, আজকেও একজন 200 পাইছে। তো সব কিছু হচ্ছে আল্লাহর রহমত। আল্লাহ যেহেতু একটা সুযোগ দিছে ভাই, Lottery দিছে, 1,13-16 হাজার মানুষের মধ্যে আপনি পাইছেন, চেষ্টা করেন, কাজে লাগান, ইনশাআল্লাহ আশা করি ভালো কিছু হবে। এখন আরেকটা শর্ত আছে, শর্তটা হচ্ছে যে আমার এখানে যদি ভর্তি হন আপনাকে প্রতিদিন একটা করে পরীক্ষা দিতে হবে। প্রতিদিন দুপুরের টাইমে একটা করে পরীক্ষা দিতে হবে গুগল ফর্মের মাধ্যমে। আপনি যদি পরীক্ষা না দেন তাহলে আপনি কিন্তু পরবর্তী ক্লাসে জয়েন করতে পারবেন না। হ্যাঁ, তো এই হচ্ছে আমার আসলে টোটাল কোর্সটা, আর তেমন কিছু নেই। সহজ কথা, আপনি মনে করেন যে এটা একটা বোনাস টাইম, আমি মামুন ভাইকে বা মামুন স্যারকে দিলাম, এটা একটা বোনাস টাইম। এখানে যদি আপনি আসেন, আমার কাছে মনে হয় আর যেখানেই পড়তেছেন ওইখানেও মনে হয় না যে আর পড়ার কোনো প্রয়োজন আছে, পড়তে পারেন, কোনো সমস্যা নেই আপনার যদি সময় থাকে। কিন্তু আমি মনে করি এটা একটা কমপ্লিট কোর্স। আমি আমার ডিরেকশনে আগাবো, আপনাদের কারো কথাই আমি কানে নেব না পড়াশোনা সংক্রান্ত। কারণ হচ্ছে আমি ইনশাল্লাহ এটা নিয়ে আপনি অনেকেই জানেন যে আমি প্রশ্ন নিয়ে বেশি ঘাটাঘাটি করি, তো এই বিষয়গুলো নিয়ে আমি কাজ করব। এই জন্যে আপনারা যখন আমার কাছে আসবেন কোনো প্রত্যাশা না যে 1 ঘন্টা 1000 টাকা মামুন ভাইকে দিলাম, ও দেখি উনি কী করে, ঠিক আছে? এই ধৈর্যটা নিয়ে আমার কাছে আসবেন।
দ্বিতীয় কথা, কিছু ভাই আছেন যারা পাশ করে বসে আছেন, হাফিজাবি ইত্যাদি ইত্যাদি অনেক কিছু বলতে পারেন, ব্যবসা ইত্যাদি ইত্যাদি। ভাই আপনার যদি অনেক সময় থাকে, আপনি একটা চ্যানেল খুলে বা হাবিজাবি খুলে আপনি একটা কাজ করতে পারেন, আপনি বিনামূল্যে পড়ান ভাই। 7 দিন 8 দিন পড়ান, তারপরে দেখা যাক কী হয়। আর আমি হচ্ছে আল্লাহর রহমতে এখন যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই ভাষার উপরে পড়ি, তারপরে হচ্ছে টপিক পাস আছে, একটা বইও লিখছি নিজে, পড়াইও প্রায় 1 বছর প্লাস। তার মানে হচ্ছে একদম যে এখানে ভেসে আসছি বিষয়টা এরকমও না। আজকে ইউটিউবে হাজার হাজার সাবস্ক্রাইবার, এটা এমনিই হয় নাই। তো যারা এই ধরনের আলাপ করবেন আপনারা আমার চ্যানেল থেকে সুন্দর করে চলে যেতে পারেন, কোনো সমস্যা নেই। তো সবার জন্য দোয়া, ইনশাল্লাহ আশা করছি একটা ভালো কিছু হবে। আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিচ্ছি, যারা ভর্তি হতে চান হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, গুগুল মিটে ক্লাস হবে এবং আশা করি একটা ছক্কা মারবো সবাই মিলে ইনশাল্লাহ। ঠিক আছে, ভালো থাকুন সবাই। 10 তারিখ রাত্রে 9টায় গ্রাফের প্রথম ক্লাস। আর আজকে যদি ভর্তি হয়ে যান, আজকে থেকে এই যে ক্লাসগুলো চলছে এগুলোতে অ্যাড হয়ে যেতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।